কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে সিঙ্গেল টিকিটগুলি আছে সেগুলিতে আপনারা এই এপ্রিলের লাস্ট থেকে মে মাসের বেশ কিছু ডেটের ভিতরে আপনারা নিতে পারবেন। এয়ার এশিয়ার টিকিটগুলি নিতে পারবেন অনলি 480 রিঙ্গিত, অনলি 480 রিঙ্গিটে নিতে পারবেন। আর ইউএস বাংলার টিকিটগুলো নিতে পারবেন 499 রিঙ্গিত, মাত্র 499 রিঙ্গিটে। সাথে আপনারা 35 কেজি মাল পাবেন বুকিংয়ে, হাতে 7 কেজি। আর এর থেকে মাল বেশি হলে ইউএস বাংলা সিস্টেম আপনাদের সবারই জানা আছে, এয়ারপোর্টে পার কেজি 25 রিঙ্গিত করে দিতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ 26 এপ্রিল 2024 শুক্রবার। আমি প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে আপনাদেরকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়ার এবং বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার যে বিমান টিকিটগুলি আছে সেগুলির আপডেট জানিয়ে থাকি। তা আজকে আপনাদের জন্য কিছু ধামাকা অফার নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স এবং এয়ার এশিয়ায়। অনেকে দীর্ঘদিন যাবৎ আমাকে বলতেছেন, ভাই একদম লো প্রাইজের ভিতরে অফারের কোনো টিকিট আছে কিনা, অফারের টিকিট আছে কিনা, এভাবে অনেকে আমাকে ভয়েস করতেছেন অথবা টেক্সট মেসেজ করতেছেন। তা তাদের জন্য নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স এবং এয়ার এশিয়ার একেবারে লো প্রাইজে ধামাকা অফার। যে টিকিটগুলি আপনারা নিতে পারবেন কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিটগুলি, হ্যাঁ, কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার যে সিঙ্গেল টিকিটগুলি আছে সেগুলিতে আপনারা এই এপ্রিলের লাস্ট থেকে মে মাসের বেশ কিছু ডেটের ভিতরে আপনারা নিতে পারবেন। এয়ার এশিয়ার টিকিটগুলি নিতে পারবেন অনলি 480 রিঙ্গিত, অনলি 480 রিঙ্গিটে নিতে পারবেন। আর ইউএস বাংলার টিকিটগুলো নিতে পারবেন 499 রিঙ্গিত, মাত্র 499 রিঙ্গিটে। সাথে আপনারা 35 কেজি মাল পাবেন বুকিংয়ে, হাতে 7 কেজি। আর এর থেকে মাল বেশি হলে ইউএস বাংলা সিস্টেম আপনাদের সবারই জানা আছে, এয়ারপোর্টে পার কেজি 25 রিঙ্গিত করে দিতে হয়। তা যাদের প্রয়োজন এই অফারের টিকিটগুলি নেওয়ার জন্য, এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই অফারগুলি কিন্তু সীমিত সময়ের জন্য। যাদের প্রয়োজন আপনারা এখনই যোগাযোগ করে এখনই টিকিট কিনে রাখুন, নয়তোবা কিন্তু এই টিকিটগুলোর দাম আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তা যারা এই অফারের টিকিটগুলি নিতে চান, আমি আপনাদের কাছে অনুরোধ করব যত দ্রুত সম্ভব এই টিকিটগুলি সংগ্রহ করে রাখবেন। আমি কিন্তু আজকে ভিডিওটি করতেছি, আজকে 26 এপ্রিল 2024 আজকে ভিডিওটি করতেছি। আপনারা এপ্রিলের 30 তারিখ থেকে 29-30 তারিখ থেকে শুরু করে মে মাসের ভিতরে আপনারা বেশ কয়েকটা ডেটেই কিন্তু আপনারা এই অফারগুলি নিতে পারবেন। তা যারা চাইতেছেন যে সিঙ্গেল টিকিট নিয়ে এখন দেশে যাবেন, অনেকেই আছেন যে অবৈধ প্রবাসী ভাইরা আছেন যে আপনারা চাইতেছেন যে আপনারা অ্যাপার্টমেন্ট নিয়ে টিকিটগুলো নেবেন, হ্যাঁ তাদের জন্যও কিন্তু সুবিধা আছে। আপনি যদি আপনার কাছে যদি পাসপোর্টটা থাকে, ডাইরেক্ট সরাসরি পাসপোর্ট যদি আপনার হাতে থাকে, তাহলে আপনি পাসপোর্ট দিলে আমি আপনাকে অ্যাপার্টমেন্ট নিয়ে টিকিট সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দিব। ইমিগ্রেশনের অ্যাপার্টমেন্ট অনেকেই আছেন যে নিতে জানেন না, তা আপনাদের আমি সম্পূর্ণ ফ্রিতে ইমিগ্রেশনের অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য আপনার আমাকে একটা টাকাও দেওয়া লাগবে না।
শুধু আপনি টিকিটটা যদি আমার কাছ থেকে নেন, আমি আপনাকে ইমিগ্রেশনের অ্যাপার্টমেন্ট সম্পূর্ণ ফ্রিতে নিয়ে দিব। তা যেই ডেটে আপনি পাবেন আমি আপনাকে ডেটটা বলে দেবো যে ভাই আপনি অ্যাপার্টমেন্ট এই ডেটে ফ্রি, এই ডেটে আপনি সুযোগ পাইতেছেন, আপনি যদি সেই ডেটে নিতে রাজি হন তাহলে আমি আপনাকে অ্যাপার্টমেন্ট নিয়ে দিতে পারবো এবং তার থেকে 14 দিনের ভিতরে একটি বিমান টিকিট নেবেন। এখন কিন্তু বিমান টিকিটের অফার আছে ইউএস বাংলা এয়ারলাইন্সে মাত্র 499 রিঙ্গিটে। তা যারা নিতে চান আপনারা এখনই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এছাড়া অনেক ভাই আমাকে বলতেছেন যে ভাই আমরা কুরবানির ঈদের 5-7 দিন 10 দিন আগে যাব, 2 মাস 3 মাস 4 মাস 5 মাস এই ধরনের ছুটিতে আমরা দেশে যেতে চাই। তা আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা জুন মাসের 1 তারিখ থেকে জুন মাসের 18 তারিখ পর্যন্ত এই ডেটের ভিতরে যদি আপনারা দেশে যেতে চান তাহলে কিন্তু আপনাদের অনেক বেশি টিকিটের দাম আসবে, যেগুলি মিনিমাম 700, 800, 900 রিঙ্গিট থেকে শুরু করে সিঙ্গেল টিকিট। আর যারা আপ ডাউন টিকিট নিতে চান, অনেকে আছেন যে ভাই আমার মাল বেশি, আমি মালয়েশিয়া এয়ারলাইন্সের আপ ডাউন টিকিট নিতে চাই। হ্যাঁ, মালয়েশিয়া এয়ারলাইন্সের আপ ডাউন টিকিট আপনারা যদি মে মাসের ভিতরে যান, মে মাসের ভিতরে গিয়ে যদি আপনারা 2 মাস 3 মাসের ছুটিতে যান, সেগুলো কিন্তু একটু কম প্রাইজের ভিতরে পাবেন, 1500, 1600, 1700, 1800 রিঙ্গিটের ভিতরে। তাছাড়া যদি আপনারা জুন মাসে দেশে যেতে চান, জুন মাসে দেশে যাবেন 2 মাস 3 মাসের ছুটি, তাহলে কিন্তু সেই টিকিটগুলো 2000, 2100, 2200, 2500 এরকম কিন্তু টিকিটের দাম হবে। তা যাদের অফারের টিকিটগুলো নিতে চান আপনারা এখনও কিন্তু সুযোগ আছে, আপনারা মে মাসের ভিতরে দেশে যাবেন 2 মাস 3 মাসের ছুটিতে, সেই সমস্ত টিকিটগুলি আপনারা এখনও কিনে রাখতে পারবেন অনেক কম প্রাইজের ভিতরে। এছাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং মালিন্দো এয়ারলাইন্স এই সমস্ত বিমানগুলোরও কিন্তু বেশ কিছু কম প্রাইজের ভিতরে টিকিট আছে। আপনারা আমার এই হোয়াটসঅ্যাপে আপনারা শুধু ভয়েস করবেন অথবা টেক্সট মেসেজ করবেন যে আপনি কবে দেশে যেতে চান, কয় মাসের ছুটিতে যাবেন। আমি বারবার আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপ ডাউন টিকিট নিতে গেলে আপনারা কবে যাবেন এবং কয় মাসের ছুটিতে যাবেন এটা আপনাকে বলতে হবে, কারণ এক একটা ডেটে এক এক রকম কিন্তু টিকিটের দাম। আপনি 1 মাসের ছুটিতে গেলে একরকম, 2 মাসের ছুটিতে গেলে আর এক রকম, 3 মাসের ছুটিতে গেলে আর এক রকম, এভাবে কিন্তু বিভিন্ন ডেটে কিন্তু টিকিটের দাম বিভিন্ন রকম। যার কারণে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের আপ ডাউন টিকিট নিতে গেলে কয় মাসের ছুটিতে যাবেন সেটা একটু আমাকে বলে দেবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ব্যানারে আপনারা দেখতেছেন দুটি নাম্বার দেওয়া আছে, একটি বাংলাদেশের নাম্বার, একটি মালয়েশিয়ার নাম্বার। দুটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই দুটির যে কোনো একটি সেভ করে আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে টিকিট কমপ্লিট করে দিতে পারবো। অনেকেই আছেন যে ভাই আমি জহুর বারু, পেনাং, কোয়ান্তাং, ইপু, প্যারাক এই সমস্ত জায়গায় থাকি, আপনার অফিস তো শাহ আলমে। হ্যাঁ, আমার অফিস শাহ আলম সেকশন 32-এ, সিলাঙ্গর ডিস্ট্রিক্ট। আপনারা দূর দূরান্ত থেকে যারা নিতে চান, আপনারা আমার অ্যাকাউন্ট নাম্বার আমি দিব, আপনারা আমার অ্যাকাউন্টে টাকা দিয়ে টাকার রিসিট আর পাসপোর্টের ফটোকপি দিলে আমি টিকিট কমপ্লিট করে আপনাদের হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল অথবা আপনাদের ইমেলে আমি পিডিএফ ফাইল করে দিতে পারবো।
আর যদি আপনি চান যে শাহ আলমের ভিতরে যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে, কেউ যদি থাকে, তাকে সরাসরি আমার অফিসে পাঠাতে পারেন। সরাসরি আমার অফিসে এসে টাকা লেনদেন করে টিকিট নিয়ে চলে যাবেন। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই আমরা এপ্রিলে যাব, মে মাসে যাব, জুন মাসে যাব, এভাবে বলতেছেন যে ভাই আমরা এখন টিকিট বুকিং দিয়ে রাখবো, আমি 200-300 টাকা দিয়ে টিকিট বুকিং দিয়ে রাখবো। না, এখন আর বুকিং দেওয়ার কোনো সিস্টেম নাই। এখন একটা টিকিট বুকিং দিলে সর্বোচ্চ 4 ঘন্টা পরে কিন্তু টিকিটটি অটোমেটিক বুকিং ক্যান্সেল হয়ে যায়। এখন আপনাকে টিকিট সরাসরি কিনে নিতে হবে। আপনি যে ডেটে যাবেন সেই ডেট অনুযায়ী কয় মাসের ছুটিতে যাবেন সেই ডেট অনুযায়ী আপনাকে যে টিকিটের যে দামটি আসবে সেই দামের উপরে আপনাকে টিকিট কিনে নিতে হবে। অনেকে আছেন যে আজ থেকে 20 দিন আগে, 1 মাস আগে আপনি জিজ্ঞেস করছেন যে ভাই এই অফারের টিকিটের দাম কত, এই ডেট থেকে এই ডেটে কি অফারের টিকিট আছে কিনা। হ্যাঁ, তখন যদি অফারের টিকিটটি ছিল আমি আপনাদেরকে বলেছি ভাই এখন নিলে আপনারা এই রেটে নিতে পারবেন। আরও 20-25 দিন আগে আপনি আমার কাছ থেকে রেটটা জিজ্ঞেস করছেন, এখন আপনি বলতেছেন ভাই আমার ওই টিকিটটার দরকার। এখন যদি ওই টিকিটটার দাম আমি আপনাকে বেশি বলি, আপনি আমাকে আমার ওই পুনরায় আগের যে মেসেজটি আমি দিয়েছিলাম সেই মেসেজগুলি আমাকে আবার ফরওয়ার্ড করতেছেন যে ভাই আপনি বলেছেন এই। এখন আপনার বুঝতে হবে ভাই বিমান টিকিট সকালে একরকম বিকালে একরকম দাম হয়। এখন যে আমি যে অফারটা বলতেছি এই অফারটা যে আগামী কাল পর্যন্ত থাকবে সেটাও কিন্তু শিওরিটি না। হয়তো 2 দিন, 4 দিন, 5 দিন, 1 সপ্তাহ, 10 দিনও থাকতে পারে, অথবা আজকেও কিন্তু এই অফারটি শেষ হয়ে যেতে পারে। এজন্য আমি আপনাদেরকে বলবো এগুলা কিন্তু সীমিত সময়ের জন্য। তা আপনাদের যাদের প্রয়োজন এই ইউএস বাংলার সিঙ্গেল টিকিটগুলি যারা নিতে চান অনলি 499 রিঙ্গিটে, আপনারা এখনই যোগাযোগ করে এখনই টিকিটগুলো কিনে রাখুন, তাহলে কিন্তু আপনারা কম প্রাইজের ভিতরে নিতে পারবেন। অনেক ভাই আমাকে বলেন যে ভাই আপনার কাছ থেকে আমি টিকিট নিছি 700 রিঙ্গিট, আরেকজনে ওই একই বিমানে আমার সাথের লোক সে টিকিট নিছে 550 রিঙ্গিট, 600 রিঙ্গিট, কেউ নিছে 650 রিঙ্গিট। তা এইগুলা হওয়ার একটাই কারণ, আপনি যখন অফারের সময় আপনি যে টিকিটটা কিনেছেন, অফার যখন শেষ হয়ে গেছে তখন কিন্তু তার টিকিটের দাম যে বেশি পাইছেন সেই টিকিট আর অফারের সময় এই টিকিটটার সাথে কিন্তু দাম মিলবে না। আপনার একই ফ্লাইটে আপনি বিভিন্ন রকমের টিকিট পাবেন, বিভিন্ন ক্যাটাগরির টিকিট আছে। আপনি যদি বিজনেস ক্লাসের টিকিট নেন দেখা গেল 1800, 1900, 2000 পর্যন্ত সিঙ্গেল টিকিটের দাম। তা যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করবেন, এখনই যোগাযোগ করে এই অফারের টিকিটগুলো নিতে পারেন। আর যারা জুন মাসে দেশে যেতে চান আপনারা এখনও এই সমস্ত টিকিটগুলো নিতে পারবেন। ইউএস বাংলাতে যারা জুন মাসে যায় 2 মাস 3 মাসের ছুটিতে যাবেন তারা এখনও আমাদের কাছ থেকে 1480, 1500, 1550, 1600, 1650 এই ধরনের বিভিন্ন ডেটে কিন্তু বিভিন্ন রকম টিকিটের দাম। আপনারা এই সমস্ত টিকিটগুলো এখনও কিনে রাখতে পারবেন। এখনও কিন্তু এই সমস্ত টিকিটগুলো অনেক কমের ভিতরে আছে। আপনারা এর আগে জানেন যে আমি কিন্তু রোজার প্রথমের দিকে আপনাদেরকে বলেছিলাম যে রোজার ঈদের আগে যারা যাবেন তারা টিকিটগুলো কিনে রাখেন, 1300, 1400 রিঙ্গিটের নিতে পারবেন।
সেই সমস্ত টিকিটগুলো কিন্তু আপনারা ঈদের 5 দিন 7 দিন 10 দিন আগে যখন কিনতে গেছেন তখন কিন্তু ওই সমস্ত টিকিটগুলো 2400, 2500, 2800, 3000 পর্যন্ত দিয়ে অনেকে টিকিট নিয়েছেন। তা আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এখন যদি আপনারা যে টিকিটগুলো কিনে রাখবেন, ঈদের আগের টিকিটগুলো এখন কিনে রাখলে আপনারা যেই দামে কিনতে পারবেন, আরও 10 দিন 15 দিন 20 দিন পরে কিন্তু এর থেকে অনেক বেশি প্রাইস দিয়ে আপনাদেরকে টিকিটগুলো কিনতে হবে। তা যাদের প্রয়োজন আপনারাই শুধু যোগাযোগ করবেন। আর আপনারা জানেন যে আমি আমার এখানে আপনারা দেশে যাওয়ার জন্য যত ধরনের মালামাল, লাইট, কম্বল থেকে শুরু করে ব্যালেন্ডার, রাইস কুকার, সব ধরনের মাল আমার দোকানে আছে। আপনারা সরাসরি চাইলে আমার অফিসে এসে আপনারা দেখে শুনে টিকিটও নিতে পারবেন। আপনাদের যদি মাল কোনো পছন্দ হয়, সম্পূর্ণ মালগুলাও কিন্তু আপনারা অনেক লো প্রাইসের ভিতরে আমি আপনাদেরকে দিতে পারবো। কারণ যেহেতু আপনারা একজন লোক, আপনারা অনেক দূর থেকে আসবেন আমার এখানে টিকিট কেনার জন্য, সেই সাথে যদি আপনি আমার দোকান থেকে মালগুলা নেন, সেই মালগুলা কিন্তু আপনারা অনেক কমের ভিতরেই নিতে পারবেন। কারণ আমি আপনাদেরকে কিছুটা কম প্রাইসের ভিতরেই ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা যাদের প্রয়োজন আপনারা চলে আসবেন সরাসরি আমার অফিস। আমার অফিস শাহ আলম সেকশন 32। সরাসরি আমার অফিসে আসবেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে লাইভ লোকেশনটা দিয়ে দিব। আপনারা সরাসরি এই লাইভ লোকেশন অথবা কারেন্ট লোকেশনে এসে আপনারা এখান থেকে মালামাল এবং টিকিট সম্পূর্ণ কিছু নিতে পারবেন। হ্যাঁ, অনেকে আছেন যে ভাই আমরা গাড়ি চাই, যে আমরা এয়ারপোর্টে যাব, সেই গাড়ির দরকার। হ্যাঁ, সেই গাড়িও আমার কাছে আছে, আপনারা চাইলে আমার গাড়িতেও আপনারা যেতে পারবেন, আমি আপনাদেরকে পৌঁছে দিয়ে আসবো এয়ারপোর্টে। হ্যাঁ, তবে সেই ক্ষেত্রে আপনার এয়ারপোর্টে যেই ভাড়াটা আসবে সেটা আপনাকে দিতে হবে। তা আজকে এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। আর আজকের এই ভিডিওটি যেহেতু অফারের ভিডিও, আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার অন্যান্য বন্ধু বান্ধবরা যাতে এই অফারের টিকিটগুলো নিতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।